নির্জন বাড়িতে গুন্ডা পাঠিয়ে দীপা সূর্যের উপর আক্রমণ করতে গিয়ে দীপা সূর্যের কাছেই ধরা পড়ল রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক পর্ব আমরা এমনটাই দেখতে পাবো। কুন্তলার পাঠানো গুন্ডারা দীপার ক্ষতি করতে চাইলেও ঠিক সেই সময় সূর্য এসে দীপাকে রক্ষা করে, আর কুন্তলার গুন্ডাগুলো সূর্যের হাতে মার খেয়ে সেখান থেকে পালিয়ে। তবে ঝড় বৃষ্টির কবলে আটকে গিয়ে দীপা ও সূর্য আটকে পড়ে একটি নির্জন জায়গায়, যেখানে কোনো নেটওয়ার্ক নেই। তখনই দীপা আর সূর্য একটা নির্জন বাড়িতে আশ্রয়। অন্যদিকে কুন্তলার পাঠানো গুন্ডাগুলো দীপা ও সূর্যকে খুঁজতে থাকে। এরই মধ্যে তারা সূর্যের সে লাল গাড়িটা দেখতে পায়। তখনই গুন্ডাগুলো বুঝতে পারে যে দীপা আর সূর্য আশেপাশে কোথাও আছে। সেই মুহূর্তে গুন্ডাদেরকে ফোন করে রুডি আর বলে, কি রে, তোদের কাজ কি হলো? তখন গুন্ডাগুলো বলে, বস, সূর্য যেভাবে আমাদের ধোলাই করেছে আমরা তো মার খেয়ে ভেঙে পড়েছি, কিন্তু এখন আমরা তাদেরকে খুঁজছি। তখন রুডি বলে, আচ্ছা তোরা খুঁজতে থাক, আমিও আসছি, যাতে কোনো সমস্যা না হয়। এবার সূর্য আর দীপা দুজনকে শেষ করে, এবার কোনো ধরনের কোনো ভুল হওয়া যাবে না, দুজনকে একসাথে খতম। তখনই রুডি সেখানে এসে পড়ে। এসে গুন্ডাগুলোর সাথে সূর্য আর দীপাকে খুব ভালো করে খুঁজতে থাকে। ভালো করে খুঁজলেও তবে রুডি বুঝতে পারে না দীপা আর সূর্য দুজনেই এই নির্জন বাড়িতে রয়েছে। অন্যদিকে দীপা আর সূর্য খুবই রোমান্টিক হয়। দীপা সূর্য অনেক কাছাকাছি এসে পড়ে। এতে সূর্যের কিছু কিছু কথা মনে পড়তে থাকে, তার স্মৃতিতে অনেক কথা গোলমাল করে। তখনই দীপা বুঝতে পারে অবশ্যই সূর্য কিছু একটা মনে করার চেষ্টা করে। এরই মধ্যে বাড়ির আশেপাশে কিছু মানুষের পায়ের আওয়াজের শব্দ শোনা যায়। তখন দীপা ভাবতে থাকে, এত রাতে এখানে কে চলাফেরা করছে? আবার সে গুন্ডাগুলো না তো? গুন্ডাগুলো আমাদেরকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসলো না তো? তখনই দীপা জানালার আড়াল থেকে দেখতে পায় যে গুন্ডাগুলো তাদেরকে খুঁজছে। শুধু গুন্ডা না, গুন্ডাগুলোর সাথে রুডিও আছে। এটা দেখে তো দীপা খুবই অবাক হয়ে যায়। তার মানে গুন্ডাগুলোকে কুন্তলা রায় আর রুডি পাঠিয়েছিল আমাদেরকে মারার জন্য, আর রুডিও বেঁচে আছে। এবার যেভাবেই হোক ডাক্তারবাবুর সামনে আমার প্রমাণ করতে হবে যে রুডি এখনও বেঁচে আছে। তখনই সূর্য দীপাকে বলে, কি হয়েছে দীপা ম্যাডাম, আপনি এইভাবে জানালার আড়াল থেকে কি দেখছেন? তখনই দীপা সূর্যকে বলে, আসুন আমার সাথে আসুন, দেখুন আপনি রুডি এখনও। তখন সূর্য বলে, দীপা ম্যাম আপনি কী সব কথা বলছেন? রুডি মানে রুডি কে? ওই যে আমার সোনার সোনার হাজব্যান্ড, সে তো মারা গেছে, সে কিভাবে বেঁচে আছে? তখনই সূর্য খেয়াল করে দেখে যে হ্যাঁ, এটাই সেই রুডি। সূর্যের মনে পড়ে সোনা এই ছবিটা, এই মানুষের ছবিটাই সূর্যকে দেখিয়ে। তো বন্ধুরা, তোমরা এটাই যাও তো এভাবে যেন জীবিত রুডিকে সবার হাতে নাতে প্রমাণ করতে পারে দীপা। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।